Digital number plate, smart কার্ডের বাইক ভাই। এই বাইকটির প্রাইস দিচ্ছে একমাত্র 75,000 টাকা। জি ভাইজান, 75,000 টাকা।
75। আর TVS Stryker, Turbo, Road Master, তারপর অ্যাপাচি 4Bও আছে না?
RTR, TVS Stryker, Knight Rider, Turbo, Road Master Rapido. জি ভাইজান, অ্যাপাচি 4Bও আছে ভাইজান, হর্নেট আছে, ফেজার আছে।
অ্যাপাচি 4B আছে, হর্নেট আছে, ফেজার আছে, পালসার আছে।
আমরা ড্রিম নিউ দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, ওটা ড্রিম নিউ,
জি ভাইজান, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুন বলতে গেলে একদম শোরুম কন্ডিশনে আছে ভাইজান। যদি ভাই একটু দেখাইতেন ভাই, চাকা দুটো একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। ডিজিটাল নাম্বার প্লেট করা, ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক ভাই।
ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক।
জি ভাইজান, সেলফে সেলফে টুকায় টুকায় স্টার্ট দিয়ে নিতে পারবে ভাইজান।
আজকে এটা দিবেন কততে ভাই?
জি ভাইজান, ভাই এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 68,000 টাকায়।
দিবেন কততে?
জি ভাইজান, 68,000 টাকায়।
68। Honda Dream new 68,000 টাকায়।
deep new. জি ভাইজান, হুন্ডা ড্রিম নিউ 68,000 টাকায়। তার পাশাপাশি আছে ভাই আরেকটা হুন্ডা ড্রিম নিউ ভাই, এটাও হুন্ডা ড্রিম নিউ, এটাও ভাইজান একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, চাকা দুটো একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনটা একদম আনটাচ অবস্থায় আছে।
এটাও Honda Dream New, black colour,
জি ভাইজান, ইঞ্জিনটা আনটাচ আছে ভাইজান, এটাও ঢাকার নাম্বার প্লেট করা।
engine untouch, ঢাকার নাম্বার করা,
জি ভাইজান, এটাও ঢাকার নাম্বার প্লেট করা। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 58,000 টাকা ভাইজান, 58,000 টাকা।
58,000 টাকায়। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা আছে টিভিএস এর মেট্রো,
তার পাশাপাশি আছে টিভিএস মেট্রো। জি ভাইজান, টিভিএস এর মেট্রো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। ভাই তেলের রাজা যাকে বলে, তেলের রাজা ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, শেরপুরের নাম্বার প্লেট করা। জি ভাইজান, ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু ভাই, শেরপুরের নাম্বার প্লেট করা।
শেরপুরের নাম্বার করা, শেরপুরের নাম্বার, ডিজিটাল নাম্বার করা,
জি ভাইজান, ডিজিটাল নাম্বার প্লেট করা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রাইস দিচ্ছি আজ মাত্র 45,000 টাকা। জি ভাইজান, 45,000 টাকা।
45,000 টাকায়। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে না আপনাদের নাম্বারে?
জি ভাইজান, অবশ্যই ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। জি ভাইজান, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দুইটাই আছে। আচ্ছা, যদি ড্রিম বাইকের কথা বলে তাহলে আসলে সম্মান করবেন।
অবশ্যই ইনশাল্লাহ সম্মান করার চেষ্টা করবো। আমরা ভাই দামাদামি পছন্দ করি না, আমরা একদমে বাইক বিক্রি করি, আমরা একদম সীমিত লাভে গাড়িগুলো সেল দিয়ে থাকি, আমরা একদমে গাড়ি বিক্রি করি ভাইজান।
আচ্ছা
তারপরে শোরুমে আসলে ভাইদের জন্য চা নাস্তার ব্যবস্থা অবশ্যই আছে ভাইজান, চা নাস্তা দাওয়াত রইল। গাড়ি নিতে হবে এরকম কোনো কথা না ভাই, আসবেন শোরুমে ভিজিট করবেন, চা নাস্তা দাওয়াত রইল।
আচ্ছা, যারা
তার পাশাপাশি আছে ভাই যারা, জি ভাইজান, যারা ডিজিটাল যারা কিন্তু ভাই, জি ভাইজান ডিজিটাল যারা ভাই ডিস্ক ব্রেকের ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবে ভাই।
ডিজিটাল, যারা ডিস্ক ব্রেকের, জি,
ইঞ্জিনগুলো একদম আনটাচ আছে ভাই। ভাই ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু ভাই।
কোন জায়গার নাম্বার এটা?
ভাই এটার নাম্বার হলো আপনার ঢাকার নাম্বার প্লেট।
ঢাকার নাম্বার প্লেট করা,
জি ভাইজান, ঢাকার number plate, digital number plate ভাই। এই বাইকটি দিচ্ছি আজকে মাত্র 45,000 টাকা। জি ভাইজান, 45,000 টাকা যারা।
45-এ যারা। আচ্ছা, তারপরে এই পাশে টিভিএস এর মেট্রো প্লাস,
তার পাশাপাশি আছে টিভিএস মেট্রো প্লাস। জি ভাইজান, এক যাকে বলে তেলের রাজা ভাই।
তেলের রাজার গাড়ি,
জি ভাইজান, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাকা দুটো একদম পুরো নতুনের মতো আছে ভাই। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবে। এই বাইকটি আজই মাত্র দিচ্ছি ভাই 58,000 টাকা।
জি, 58, কমানো যায় কিছু?
58 ভাই, ডিসকাউন্ট লাগবে?
অবশ্যই ভাই,
যান ডিসকাউন্ট দিয়ে একদম ভাই বরাবর করে দিই ভাই 55,000 টাকা।
55-তে
যে 55-তে ভাই টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো প্লাস।
জি ভাইজান।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা আছে Hero Deluxe, black colour,
ভাই hero deluxe. জি ভাইজান, black colour Hero Deluxe, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এটা ভাই কিন্তু ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট।
ঢাকার নাম্বার করা, digital number plate, ঢাকার number.
জি ভাইজান, digital number plate. চাকা দুটো দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, তো টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কোনো কিচ্ছু নাই ভাইজান।
জি
ভাই সেলফে সেলফে টুকা টুকা হিসেবে দিয়ে নিতে পারবে। জি ভাইজান, 48,000 টাকা হিরো ডিলেক্স।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা আছে, এটা কি?
ভাই পাশাপাশি আছে টার্বো, রানারের টার্বো।
টার্বো, রানারের টার্বো, ব্ল্যাক কালার,
জি ভাইজান, ব্ল্যাক কালার একদম রানার টার্বো ভাই, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবে ভাই, ঢাকা নাম্বার প্লেট করা।
ঢাকার নাম্বার প্লেট করা,
জি ভাইজান, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। এটার প্রাইস দিচ্ছি আজ মাত্র ভাই 45,000 টাকা। জি ভাইজান, 45,000 টাকা।
45,000-এ। আচ্ছা, আপনাদের গাড়ির নাম ট্রান্সফার হবে নাকি?
ভাই অবশ্যই ভাই, যে কোনো জেলা নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবে।
যে কোনো সময় করা যাবে।
জি ভাইজান, নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবে।
আচ্ছা,
তার পাশাপাশি আছে প্লাটিনা।
বাজাজের প্লাটিনা, এটা মডেল কত ভাই?
জি ভাইজান, বাজাজের প্লাটিনা ভাই, এটা 19-এর মডেল। জি ভাইজান, ভাই এটা নাম্বার করা আছে ভাই।
19-এ মডেল, বাজাজ প্লাটিনা, নাম্বার করা নন টেস্ট? নাম্বার করা।
জি ভাইজান, এটা আপনার পটুয়াখালী নাম্বার প্লেট।
আচ্ছা, পটুয়াখালী নাম্বার করা।
জি ভাইজান, পটুয়াখালী নাম্বার প্লেট।
আচ্ছা, দাম কিরকম দিতেছেন?
ভাই এটার প্রাইস চাচ্ছি আজ মাত্র 45,000 টাকা।
45।
জি ভাইজান, 45,000 টাকা, পটুয়াখালী নাম্বার করা।
পটুয়াখালী নাম্বার করা বাজাজ প্লাটিনা 45,000 টাকায়।
জি ভাইজান, 45,000 টাকা।
আচ্ছা, তারপরে
তারপর পাশাপাশি আছে ভাই আর কে আর। জি ভাইজান, লিফান কেপিআর না কিন্তু ভাই, এটা আর কে আর।
আর কে আর,
জি ভাইজান, ডাবল ডিস্কের কিন্তু আর কে আর।
আর কে আর
জি ভাইজান, আর কে আর CBS brake.
ডাবল ডিক্সের CBS brake, CBS brake system,
জি ভাইজান, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এই বাইকটি ভাই নোয়াখালী নাম্বার প্লেট করা। জি ভাইজান, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
নোয়াখালীর নাম্বার করা,
ভাই এই বাইকটির প্রাইস দিচ্ছে এখন মাত্র 75,000 টাকা। জি ভাইজান, 75,000 টাকা।
75। আর কে আর 75, কিছু করা যায়?
জি ভাইজান, জি ভাইজান, ইনশাল্লাহ চেষ্টা করব
আসলে সম্মান করবেন। আচ্ছা, তারপরে ওই পাশে আরেকটা গাড়ি আছে ইগনিটর i3s technology, এটা কোন জায়গায় নাম্বার করা?
ভাই। জি ভাইজান, ইগনিটর। জি ভাইজান, এটা ভাই ঢাকার নাম্বার প্লেট করা।
ঢাকার নাম্বার করা।
জি ভাইজান, ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
আচ্ছা, এটার কত দাম কিরকম চাইতেছেন?
ভাই একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস চাচ্ছে একদম 65,000 টাকা।
65, 65 ফিক্সড।
জি ভাইজান, ভাই ফিক্সড।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা আছে Bullet, Runner Bullet version 2,
তার পাশাপাশি আছে বুলেট। জি ভাই, version 2, Bullet version 2 ভাই, ব্ল্যাক কালার, এটাও ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ গজা মাজা কোনো কিচ্ছু নাই ভাই।
ব্ল্যাক কালার, ঢাকা নাম্বার প্লেট করা,
ভাই এটার প্রাইস দিচ্ছি আজ মাত্র ভাই 45,000 টাকা। জি ভাইজান,
45,000 টাকায়। আচ্ছা, তারপর আছে আরেকটা গ্লামার, হিরো গ্লামার,
জি ভাইজান, গ্লামার, হিরো গ্লামার
এটা কোন জায়গায় নাম্বার করা?
ভাই, এরা হিরো গ্লামার ভাই, এরা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট,
না না, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার প্লেট, সরি হ্যাঁ ঢাকা নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
ঢাকার নাম্বার,
এটা প্রাইস পাচ্ছেন আজকে মাত্র ভাই একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে দেবে। এটা প্রাইস চাচ্ছে একদম 62,000 টাকা।
62।
জি ভাইজান,
আচ্ছা, গ্লামার পেয়ে যাবেন আপনারা দর্শক 62,000 টাকায়।
62,000 টাকা।
তারপরে অ্যাপাচি RTR 2B, এটা কোন জায়গায় নাম্বার?
Apache RTR 2B ভাই, এটা ঢাকার নাম্বার প্লেট ভাই, এটা 10 বছরের নাম্বার প্লেট করা, 10 বছরের নাম্বার প্লেট করা।
ঢাকার নাম্বার। কয় বছরের কাগজ করা এটা? 10 বছরের নাম্বার করা। আচ্ছা, এটা দাম কিরকম চাইতেছে?
এটা প্রাইস চাচ্ছে আজ মাত্র 68,000 টাকা, 68,000 টাকা।
68,000 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা আছে টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা কোন জায়গায় নাম্বার করা?
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা আপনার ঢাকার নাম্বার প্লেট করা।
ঢাকা নাম্বার প্লেট করা।
জি ভাইজান,
আচ্ছা, নাম ট্রান্সফার হবে।
জি ভাইজান, নাম ট্রান্সফার হবে।
এটা দাম কিরকম চাইতেছেন?
ভাই, এটার প্রাইস হচ্ছে আজকে 68,000 টাকা। জি ভাইজান, 68,000 টাকা টিভিএস স্ট্রাইকার।
68, 68,000 টিভিএস স্ট্রাইকার। আচ্ছা, তারপরে এই পাশে নাইট রাইডার,
নাইট রাইডার ভাই, ঢাকার নাম্বার প্লেট করা।
Night rider black colour, ঢাকার নাম্বার করা।
জি ভাইজান, ঢাকার নাম্বার প্লেট করা।
এটা দাম কিরকম চাইতেছেন?
ভাই, এটার প্রাইস চাচ্ছি আজ ভাই 45,000 টাকা।
45।
45,000 টাকা।
আচ্ছা, আপনারা ড্রিম বাইকের কথা বললে কিন্তু অবশ্যই সম্মান করতেই হবে ভাই।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো।
আচ্ছা, তারপরে এই পাশে আছে টার্বো,
তারপর আছে টার্বো, এটাও ঢাকার নাম্বার প্লেট করা, টার্বো লাল কালার ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
লাল কালার রানার টার্বো,
এটা প্রাইস দিচ্ছে আজ মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা ভাই।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা আছে, এটা নাম্বার কোন জায়গায়?
ভাই, রুট মাস্টার রেপিটু ভাই, এটা না, এটা ভাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবে।
One days.